বাপের বাড়ি বলে আর শ্বশুর বাড়ি বলে মেয়েরা তখনই বুঝতে পারে যখন তাদের সাথে কিছু ঘটে যাওয়া ঘটনাগুলো তাদের মনে লাগে। বিয়ের পর সবাই বলে এটাই তোর নিজের বাড়ি, কিন্তু কিসের নিজের বাড়ি? যেখানে নিজের কোনো ইচ্ছে অনিচ্ছার কোনো দাম থাকে না, যেখানে নিজের বাবার বাড়ি যাবার জন্য অনুমতি নিতে হয়, যেখানে নিজের শরীর খারাপের সময়ও কিছু না বলতে পেরে শুয়ে না থেকে মুখ বন্ধ করে সব কাজ করতে হয়। কই বাবার বাড়িতে তো সেটা হয় না। নিজের মাকে না বললেও মুখ দেখে বুঝে নেয় যে সন্তানের শরীর খারাপ, পারবে না থাক। কিন্তু শ্বশুর বাড়িতে শরীর খারাপ অসুবিধা জেনেও আরাম করতে বলে না, বরং না করলে কথা শোনায়। আরও কত কী ঘটে পরের বাড়ির মেয়ে আর নিজের বাড়ির বউর সাথে, কিন্তু তারপরও মেয়েদের নাকি শ্বশুর বাড়ি নিজের বাড়ি। ঘটনাগুলো হয়তো সবার সাথে ঘটে না, কিন্তু অনেক মেয়ের সাথেই এমনটাই ঘটে। মানুষ কত অদ্ভুত, তাই না? বিয়ের আগে কতই না ভালো ব্যবহার, কত প্রশংসা, বিয়ের প্রথম কয় মাস কত আদর, কত যত্ন, কত খেয়াল। এক বছর হতে না হতেই শুরু হয়ে যায় অবহেলা, বাজে মন্তব্য। উঠতে বসতে শুরু হয় কথা, বৌমা বেশি খায়, বৌমা কোনো কাজ করে না, বাড়ির কাজ সব শাশুড়িকে করতে হয়, বৌমা 10টা পর্যন্ত ঘুমায়, বৌমার একা শিরে মন, লুকিয়ে লুকিয়ে ঘরের কোণে বসে একা একা খাবার খায়, বৌমা শুধু ফালতু টাকা খরচ করে, ছেলে আয় করেছে, বৌমা সব বাজে খরচ করছে। বিয়ের আগে কত কথাই না বলে, তোমাকে রানীর মতো করে রাখবো, এখন কান্না করছো, করে নাও, বিয়ের পর তোমাকে কান্না করতে দেব না, তোমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাব। বিয়ে হয়ে যাওয়ার পর বাড়ির বউদের ঘুরতে যেতে নেই, একা একা কোথাও যাওয়া যাবে না, বাপের বাড়ি গিয়ে একদিনের বেশি থাকা যাবে না, নিজের ইচ্ছা মতো কিছু কেনাও যাবে না, নিজের ইচ্ছা মতো কিছু পরা যাবে না, কিচ্ছু কিনতে হলে শাশুড়িকে বলো কিনে দেবে, জামা কিনতে হলে ননদকে বলো কিনে দেবে, নিজের ইচ্ছায় কিছুই করা যাবে না। এটাই ভাই মেয়েদের জীবন। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা দিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতোই ব্যবহার করে। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো। হ্যাঁ, এটাই ভাই মেয়েদের জীবন। এই যান্ত্রিক জীবনে বেলা শেষে কেউ কারোর পাশে থাকে না। আজকে যে আপনার পাশে আছে, কাল হয়তো সে আর আপনার পাশে থাকবে না। জীবনে চলার পথে একাই চলতে শিখুন, কারণ বাস্তবতার সামনে আবেগের কোনো স্থান নেই। আবেগ ছাড়া মানুষ বাঁচতে পারে না ঠিকই, কিন্তু বাস্তবতার সামনে আবেগ হাস্যকর ব্যাপার। জীবনে কিছু চরম সত্যের মধ্যে একটি হলেও মানুষ মানুষের ভালো চায় না, তাই নিজের ভালো নিজেকেই দেখতে হয়। সবচেয়ে বড় কথা, একটা মেয়েকে নিজের পায়ে দাঁড়িয়েই বিয়ে করতে হয়। এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। যাই হোক, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে আমার সাথে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।